অনেকের দীর্ঘদিনের হাত, পা, হাঁটু, জয়েন্টের, কোমরের ব্যথা রয়েছে। বিশেষ করে হাঁটুর ব্যথায় অনেকে হাঁটাহাঁটি পর্যন্ত করতে পারছেন না। তাদের জন্য আজকে খুব সহজ কিন্তু কার্যকরী একটি ঘরোয়া উপায় নিয়ে এসেছি। খুব সহজে এটি হাঁটু, হাড়, জয়েন্ট, কোমরের ব্যথা দূর করতে পারবে এবং এর ব্যবহারও খুব সহজ, অত্যন্ত সহজলভ্য। যারা বেহিসেবি খাওয়া দাওয়া করছেন, ওজন খুবই বেশি এবং সেই সঙ্গে পেটে গ্যাস, অ্যাসিডিটিও খুব বেশি হচ্ছে, তাদের কিন্তু হাড়, জয়েন্ট, বিশেষ করে হাঁটুর ব্যথা বেড়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে এবং এই সব মানুষদেরই পর্যায়ক্রমে হাড়, জয়েন্ট, হাঁটুর ব্যথা বা পিঠ কোমরের ব্যথা লেগেই থাকে। তাদের জন্য এই আয়ুর্বেদিক উপায় খুবই কার্যকরী হবে। দিনের যে কোনো সময় আপনি এই উপায়টি ব্যবহার করতে পারবেন। এমনকি যাদের বয়স অধিক হয়ে গেছে, 70-এর বেশি যাদের বয়স, তাদেরও কিন্তু বিভিন্ন কারণে এই ধরনের ব্যথা হয় শরীরে, তারাও খুব সহজে এই উপায়টি ব্যবহার করতে পারবেন। আয়ুর্বেদ অনুযায়ী আপনি যদি সঠিক পদ্ধতি মেনে আজকের এই উপায়টি ব্যবহার করতে পারেন বন্ধু, তাহলে এর রেজাল্টও খুবই দ্রুত পাবেন। এই উপায় তৈরি করার জন্য আমাদের লাগবে একটি মাত্র উপাদান, আর তা হলো সৈন্ধব লবণ। সৈন্ধব লবণ, সিন্দুক লবণ, রক সল্ট অথবা পিংক সল্ট, অনেকে অনেক নামে এই লবণকে চিনেন। এই লবণ আপনার শরীরের সকল ধরনের ব্যথা দূর করবে। এই সৈন্ধব লবণের মধ্যে আছে ম্যাগনেসিয়াম সালফেট, যা অতি দ্রুত ব্যথাকে কম করতে পারে, কারণ এটি রক্ত সঞ্চালনকে অনেক গুণ বাড়িয়ে দেয়। যখনই সঠিক মাত্রায় আমাদের হাড়, জয়েন্ট, বিশেষত হাঁটুর ব্যথার উপর আমরা এই লবণের প্রয়োগ করব, তখনই সেখানকার ব্লাড circulation অনেক গুণে বেড়ে যাবে। যে ব্যথা হয়েছিল, ফুলে লাল হয়ে গেছিল, সেই অবস্থাও একদম দূর হয়ে যাবে। দুইটি পদ্ধতিতে এই সৈন্ধব লবণ ব্যবহার করে আপনার ব্যথাকে দূর করতে পারবেন। সেখান থেকে আপনার সুবিধা মতো যে কোনো একটি পদ্ধতি আপনি ব্যবহার করতে পারেন। আর যদি আপনার ব্যথার তীব্রতা বেশি হয়ে থাকে, বহুদিনের পুরনো ব্যথা হয়ে থাকে, তাহলে একই সাথে একই দিনে দুইবার দুইটি পদ্ধতি ব্যবহার করে আপনার শরীরের সকল ধরনের ব্যথা দূর করতে পারবেন। তবে তার জন্য বন্ধু, আপনাকে প্রথমে এমন দোকানে যেতে হবে যেখানে এই সৈন্ধব লবণ পাওয়া যায়। যে কোনো বানিয়াতি দোকান, ভেষজ উপাদান বিক্রি করে এমন দোকান, গ্রোসারি শপ, সুপার শপ, বড় মুদি দোকান, যে কোনো জায়গায় গিয়ে আপনাকে এই সৈন্ধব লবণ কিনে নিতে হবে। এই লবণ কেনার সময় আপনি অবশ্যই এরকম দলা বা জমাট বাঁধা অবস্থায় কিনবেন। কখনো কখনো এই লবণ সাদা না হয়ে গোলাপি বা হালকা গোলাপি রঙের হয়ে থাকে। যে রঙেরই হোক না কেন আপনি এই লবণটি কিনুন এবং সবসময় চেষ্টা করবেন এটা এরকম জমাট বাঁধা অবস্থায় কিনতে।
যদি আপনি গুঁড়ো করা বা চূর্ণ অবস্থায় কিনে নেন তাহলে এর মধ্যে যে কোনো উপাদান মিশিয়ে দোকানদার বিক্রি করতে পারে। বন্ধু দেখুন, আমি সৈন্ধব লবণ গুঁড়ো করে নিয়েছি। আপনারা হামানদিস্তায়, শিলপাটায় বা মিক্সারে দিয়ে এই লবণ খুব সহজেই গুঁড়ো করে নিতে পারবেন। শুধু গুঁড়ো করার আগে লবণগুলো টুকরো টুকরো করে ভেঙে মিক্সারে দিয়ে তারপরই গুঁড়ো করবেন, নয়তো মিক্সার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই গুঁড়ো করা সৈন্ধব লবণ আমি প্রথম পদ্ধতির জন্য ব্যবহার করে দেখাচ্ছি। এর জন্য আমাদের লাগবে গরম পানি। এবারে এই গরম পানিতে 2 টেবিল চামচ পরিমাণ সৈন্ধব লবণ দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে এই লবণ ও পানি মিশিয়ে নিচ্ছি। এবারে একটি পরিষ্কার সুতির নরম কাপড় বা তোয়ালে এরকম ভাঁজ করে পানির মধ্যে ডিপ করে ভিজিয়ে নিন, যাতে এই কাপড়টি সম্পূর্ণ লবণ পানিতে ভিজে যায়। এবারে আপনার ব্যথার স্থানে এইভাবে সেঁক দিন। এইভাবে সেঁক দিবেন অন্তত একবার পানি গরম করে 12 থেকে 15 বার। যতটা আপনার ত্বক সহ্য করতে পারে এতটুকু মাত্রায় গরম পানি আপনি ব্যবহার করুন। বন্ধু, প্রথম দিন আপনি দিনের যে কোনো সময় এটি ব্যবহার করুন, সকাল, দুপুর, সন্ধ্যা অথবা রাত। আপনাকে দ্বিতীয়, তৃতীয় এমনকি চতুর্থ দিনেও একই সময় কিন্তু এই পদ্ধতিটি ব্যবহার করতে হবে। আপনি টানা 4 থেকে 5 দিন একই নিয়মে এইভাবে সৈন্ধব লবণ পানি দিয়ে সেঁক করতে থাকুন, আপনার ব্যথা একেবারেই ভালো হয়ে যাবে। কিন্তু সময় আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। অর্থাৎ বন্ধু, আপনি আজকে ব্যবহার করলেন আবার কালকে ব্যবহার করলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যথা ভালো হবে না, বা ব্যথা ভালো হলেও অনেক সময় লাগবে। আপনি টানা 4 থেকে 5 দিন এই প্রথম পদ্ধতি ব্যবহার করুন। বন্ধু, এবারে আমরা দ্বিতীয় পদ্ধতি জানব। দ্বিতীয় পদ্ধতি হলো, আপনি যখন গোসল করবেন, শাওয়ার নেবেন, তখন সেই পানিতে আপনাকে সৈন্ধব লবণ মিশিয়ে নিতে হবে। যদি একটি বড় বালতি ভর্তি পানি নেন তাহলে সেখানে 8 থেকে 10 চামচ সৈন্ধব লবণ মিশিয়ে নিন। এই লবণ পানিতে ভালোভাবে মিলে যাবার পরে আপনার শরীরে তা ঢালুন। হালকা গরম পানিতে মিশিয়ে নেবেন এই সৈন্ধব লবণ। এতে আপনার দেহের সকল পুরাতন ব্যথা দূর হয়ে যাবে, ব্লাড circulation বেড়ে যাবে এবং এতে আপনার হার্টবিট ঠিক থাকবে, রক্ত সঞ্চালন ঠিক থাকবে, blood pressure নিয়ন্ত্রণে থাকবে। সেই সাথে সকল ধরনের ব্যথা এমনিতেই ভালো হয়ে যাবে। যে কোনো চর্মরোগ থাকলে তাও ভালো হবে এবং আপনার শরীরে অনেক বেশি প্রশান্তি আসবে। সেই ক্ষেত্রে বন্ধু, আপনি যে হালকা গরম পানিতে লবণ মিশিয়েছেন সেটি আপনার চুলে ব্যবহার না করাই ভালো হবে বা মুখের ত্বকে ব্যবহার না করে আপনার শরীরে এই পানি ঢালুন। বন্ধু, আবারও বলছি, যাদের ব্যথা অনেক বেশি তারা একদিনে এই দুইটি উপায় একই সাথে ব্যবহার করুন, তাহলে দ্রুত আরোগ্য লাভ করবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।